আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে এটাকে দেখে বুঝে গেছেন যারা মারক্কানরা, আরাবিয়ার আরব আরাবিয়ানরা আরাবিয়াকরা ওরা কিন্তু তাজিন খায়। সো এটা হলো তাজিনের পট, মানে পাতিল, এটা মাটির পাতিল। কারণ যারা খায় তারা জানে তাজিন কি। ও মা, এখন কি খুলতে পারতেছি না, এমন আটকে দিয়েছি আমি। ও হ্যাঁ, না খুলতে, এই যে এই যে যারা তাজিন রান্না করতে পারেন বা এই প্লেট, এই পাতিলটা, পটটা খুঁজছেন পাচ্ছেন না, তো তারা কিন্তু ফাল্গুনে আসতে, ফাল্গুনের সাথে যে আপনার একটা ইন্ডিয়ান দোকান আছে, এখানে সব কিছু পাওয়া যায়, একদম ইন্ডিয়ান এশিয়ান সব জিনিস পাওয়া যায়, একদম বড় চুলা টুলা থেকে ধরে মাটির। কিন্তু শুধু এটা না, তাজিন রান্না করার জন্য যে প্লে পট আছে শুধু এটা না, দেখেন পুরো বক্স প্যাকেট করা, এই যে দেখেন। তো তার সাথে কিন্তু আরও মাটির প্লেট আছে এখানে দেখেন, এই যে। তারপর আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা কি জানেন? সেটা হলো এই দেখেন চমক, এই দেখেন চমক মোড়া। আমাদের দেশে কোনো গেস্ট আসলে কি আসলে বলতো, এই মোড়াটা দে তো, মোড়াটা দে, পাইতে দে, মোড়ার মোড়ার মধ্যে বসুক, নেন বসেন। কোনো গেস্ট কেউ আসলে আমরা মোড়া দিতাম বসার জন্য। সেই মোড়া কিন্তু এখন বাংলাদেশ, শুধু বাংলাদেশে না, লন্ডনও আছে। লন্ডনে সেই মোড়া এসে পড়েছে। মোড়া তো আমরা এশিয়ানরা কম বেশি এশিয়ান দেশগুলোতে, বাংলাদেশ, ইন্ডিয়া বা এসব জায়গায় আমরা হ্যাঁ সবাই আমরা চিনি জানি। তো এই যে আপনাদের সেই পছন্দ। আর এটা হলো যে খাটিয়া, আমি যদি ভুল না বলে থাকি, যদি আপনারা কেউ জানেন এটার নাম, আমার যদি ভুল হয় খাটিয়া, তাহলে আপনারা বলে দিবেন, আমাকে কমেন্ট করে যাবেন যে এটার নাম কি। বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা খাটিয়া, ইন্ডিয়ানরা গুজরাটি ওরা বসে বেশি, এগুলো ইউজ করে, ওরা খাটিয়া বলে I think. হয়তো আমার ভুল হতে পারে, আবার রাইটও হতে পারে। যদি ভুল হয় আপনি কিন্তু আমাকে বলবেন যে এইটার নাম কি, এটাকে কি বলে। Yes, I am coming please. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আসে আপনারা ঘরের প্রতিটা জিনিস পেয়ে যাবেন, প্রতিটা জিনিস বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। এই যে দেখেন কি না আছে, রুটি, রুটি বেলার বেলুনও আছে কিন্তু, রুটি বেলার বেলুনও পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এখানে বেলুন, এখান থেকে এখান থেকে প্লেট নেবেন আর ম্যাচিং করে বেলুনও নেবেন। তারপর আবার যে দেখেন সব কিছু পেয়ে যাবেন আপনারা। দেখেন আমি আপনাদেরকে দেখাইতে দেখাইতে নিয়ে যাচ্ছি। দেখেন মার্কেটটা অনেক বড়, হাঁড়ি পাতিল, হান্ডি পাতিল কিনা আছে, এই দেখেন বিশাল বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।